আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে Ullapara agro farm YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আমি এম. এ বারিক, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। বর্তমানে এদের বয়স চলে 1 মাস প্লাস এবং এখন পর্যন্ত ইন টোটাল রানীক্ষেত দুটি এবং গামবোরো সহ মোট 4টি ভ্যাকসিন কমপ্লিট করা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন সমগ্র বাংলাদেশে জাগো কৃষি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং উল্লাপাড়া এগ্রো ফার্ম জাগো কৃষিরই একটি নিজস্ব অঙ্গ প্রতিষ্ঠান। আমরা এখন থেকে Ullapara agro farm YouTube channel ও ফেসবুক পেজের মাধ্যমে অরিজিনাল মিশরীয় ফাউমি ও টাইগার মুরগির বাচ্চার বিভিন্ন সময় বোর্ডিং প্রক্রিয়া, ভ্যাকসিনেশন, খাবার তালিকা এবং বাজারজাতকরণ সহ ডেলিভারির যাবতীয় তথ্য আপনাদের মাঝে নিয়মিত তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা অনলাইনে বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে বাচ্চা সংগ্রহ করতে চান, চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের এই বাচ্চাগুলো অর্ডার করতে পারেন। আজকে আমাদের প্রতিষ্ঠান থেকে 600 পিস অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা ডেলিভারি করা হচ্ছে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। অথবা আপনাদেরকে সবসময় পরামর্শ দিয়ে থাকি, আপনারা চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে দেখে শুনে বুঝে সুস্থ সবল বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য। আমাদের এই অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাগুলো চলে যাচ্ছে আজকে শেরপুরের উদ্দেশ্যে। আমরা উল্লাপাড়া পৌর বাস টার্মিনাল এবং সিরাজগঞ্জ রোড নাইট অ্যাঙ্গেল বাসের মাধ্যমে বাংলাদেশের যে জায়গাগুলোতে বাস চলাচল করে আমরা বাসের মাধ্যমে এই বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। এখানে গুরুত্বপূর্ণ একটি সুবিধা হচ্ছে আপনারা বাচ্চা অর্ডার করার পরে নিশ্চিন্তে থাকতে পারেন, কেননা বাচ্চা আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত টোটাল দায়িত্ব আমাদের। অর্থাৎ আল্লাহ না করুক বাচ্চাগুলো কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হলে কিংবা মারা গেলে আমরা টোটাল টাকা রিটার্ন দিব অথবা পুনরায় বাচ্চা আবার আপনাদেরকে পাঠানোর চেষ্টা করব। তবে 2022 সাল থেকে এখন 2025 সাল চলে, এখন পর্যন্ত বাচ্চা ডেলিভারির পরে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট আল্লাহর রহমতে হয়নি। আর আপনারা অবশ্যই দোয়া করবেন আল্লাহর রহমত ও দয়ায় যেন এই ধরনের দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট যেন কখনো না হয়। তো আর কথা নয়, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানালাম আমাদের Ullapara agro farm YouTube channel ও ফেসবুক পেজের মাধ্যমে এখন থেকে নিয়মিত অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি ও টাইগার মুরগির বাচ্চার ভিডিও দেখতে পারবেন। আপনারা জানতে পারবেন কিভাবে বাচ্চাকে সাধারণত ভ্যাকসিন প্রয়োগ করতে হয়, খাবার শিডিউল কিভাবে মেনটেন করতে হয় এবং আলোর ব্যবস্থাপনা সহ আরও যে বিভিন্ন ধরনের রোগবালাই ও চিকিৎসা সহ বিভিন্ন ধরনের কার্যক্রম রয়েছে তুলে ধরবো আমি এম এ বারিক। তো আর কথা নয়, সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে নতুন করে তথ্য শেয়ার করলাম। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে উল্লাপাড়া এগ্রো ফার্মে ভিজিট করার জন্য দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।